আসসালামু আলাইকুম। যে কোনো রিচ খাবার খাওয়ার পর এক গ্লাস বোরহানী খেলে কিন্তু পেটটা খুবই ঠান্ডা হয়ে যায়। তো আজকে আপনাদের তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্টাইলে বোরহানী। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন, আর একবার তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দুই থেকে তিন দিন খেতে পারবেন। এজন্য প্রথমে এখানে আমি কিছু পুদিনা পাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু ধনিয়া পাতা আর কিছু কাঁচামরিচ। এখানে ধনিয়া পাতার চেয়ে পুদিনা পাতা কিন্তু পরিমাণে একটু বেশি নিতে হবে। আর এক টেবিল চামচ পরিমাণ সর্ষে নিয়ে নিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া নিয়ে নিচ্ছি। এখন এখানে যে উপকরণগুলো রয়েছে, এই ধনিয়া পাতা পুদিনা পাতাটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এগুলোকে আমি পাটায় ভালোভাবে বেটে নেব। এই তো এটাকে আমি পাটায় কিন্তু ভালোভাবে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আজকে কিছুটা বেশি করে আমি বোরহানি তৈরি করে নেব। তো আগে থেকে কালকে আমি কিছুটা টক দই বাসায় তৈরি করে রেখেছিলাম। বাসায় তৈরি টক দই দিয়ে বোরহানি তৈরি করলে কিন্তু বেশি ভালো লাগে। এছাড়া আমি পাঁচশো গ্রামের একটা আড়ংয়ের টক দই কিনে নিয়েছিলাম। আজকে আমি প্রায় এক কেজি পরিমাণের টক দই দিয়ে কিন্তু এই বোরহানিটা তৈরি করেছিলাম। তো এখানে আমি সম্পূর্ণ টক দইটা দিয়ে দিয়েছি। এখন এই টক দইটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। তো এই টক দইটাকে ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ ব্যবহার করেছিলাম, তবে পরে কিন্তু এখানে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করেছিলাম। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছিলাম। লেবুর রসটা এভাবে ছেঁকে দেবেন যাতে এর বিচি বা এর গোটাগুলো এর মধ্যে না পড়ে, এজন্য এটাকে অবশ্যই এভাবে করে ছেঁকে দিতে হবে। আমি এখানে মোট একটা লেবু দিয়ে দিয়েছিলাম। তো লেবুর রসটাকেও আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তো এটাকে আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যারা এতদিন পারফেক্ট বোরহানি তৈরি করতে পারেননি, তারা কিন্তু এই রেসিপিটি দেখে পারফেক্ট ও সহজভাবে এই বোরহানি তৈরি করতে পারেন। তো আমরা যে কাঁচামরিচ, পুদিনা পাতা, সর্ষে ও ধনিয়া বেটে রেখেছিলাম, এর মধ্যে আমি প্রায় এক কাপ পরিমাণ পানি মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমরা টক দইয়ের সাথে মিশিয়ে নেব, তবে অবশ্যই কিন্তু এটা ছেঁকে তারপরে ব্যবহার করতে হবে। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, তা না হলে কিন্তু আপনারা যখনই বোরহানি খেতে যাবেন দেখবেন মুখের মধ্যে কিছুটা দানা দানা বা দলা দলা ভাব থেকে যাচ্ছে। আর এটাকে যদি আপনি ছেঁকে না নেন সেক্ষেত্রে কিন্তু বোরহানিটা একদমই পারফেক্ট হবে না। এই যে দেখুন, ছেঁকে নেওয়ার পর ঠিক এরকম হবে। তো এটাকে এখন আমি ফেলে দিচ্ছি আর টক দইয়ের সাথে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাদের বোরহানি। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এখন থেকে বাসায় যখনই রিচ ফুড তৈরি করবেন বা ঘরোয়া কোনো ছোটোখাটো অনুষ্ঠানে আপনারা নিজেরাই কিন্তু খুব সহজে এই বোরহানিটা তৈরি করে নিতে পারবেন। আর একবার এই বোরহানি তৈরি করে নর্মাল ফ্রিজে আপনারা কিন্তু দুই তিন দিন রেখে খেতে পারেন। আমার এই সহজ বোরহানির রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় নিজেরা ট্রাই করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।